বন্ধুরা, ভুলে যাওয়া ফেসবুক আইডি ও তার পাসওয়ার্ড কিভাবে দেখবেন আজকে মূলত সেই প্রসেসটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনার শখের আইডিটা নষ্ট হয়ে যাবে, এত চ্যাট করেছেন সেগুলোও হারিয়ে যাবে। বন্ধুরা, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, জাস্ট এক মিনিটেই দেখে নিতে পারেন আপনার ফেসবুক আইডি ও তার পাসওয়ার্ড। তো বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো বন্ধুরা, পাসওয়ার্ড জানার জন্য মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
বন্ধুরা, প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে আসবেন, তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন autofill service from Google, autofill service from Google, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফেসবুক, এই ফেসবুকে একটা ক্লিক করবেন। আপনার ফোন যদি লক করা থাকে তাহলে আনলক করে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক আইডি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডট ডট, একটা চোখের মতো আইকন। এই চোখের মতো আইকনটাতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটা খাতায় নোট করে রাখেন। রাখার পর পাশেই দেখেন ডিলিট নামে একটা অপশান আছে, এই ডিলিটে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ডিলিট করে ফেলতে পারেন। এতে করে সুবিধা হচ্ছে, অনেকেই আছে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড জানা থাকলে তারাও কিন্তু ইউজ করে, তখন কিন্তু তারা আর পাবে না। আর এখান থেকে পাসওয়ার্ডটা ডিলিট করলে আপনার ফেসবুক আইডি কিন্তু লক আউট হবে না। তো বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাথে আছি আমি সবুজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।